কমেন্ট করতে দেরি হবে, কোনো সমস্যা না সাথী আপু, তুমি অন রেখে দাও। আমি কথা বলার অবস্থাতে নাই, আমার গলাটা সব বসে গেছে বুঝছো। আমি বেশি কথা বলবো না, মিউট করে রেখে দেব। বিকালে লাইভে আসতে পারি নাই তো এই জন্য এখন আসলাম, কারণ চ্যানেলটাকে তো অ্যাক্টিভ রাখতে হবে তাই না? এই জন্য লাইভে আসা, না হলে আজকে লাইভে কোনো আসার কোনো ইচ্ছে আমার ছিল না, মানে একদম ক্লান্ত লাগতেছে। করছি ঠিক আছে, সবাই যদি বোন
লাইভে যারা যারা আছো একটু কমেন্ট করো।
বলতেছে, সবাই যদি বোন হয় আমি তো সারা জীবন ধরে সিঙ্গেল থেকে যাব। থাকবা না, থাকবা না, সিঙ্গেল কেন থাকবা ভাই? আমরা কি বন্ধু হতে পারি? আরে তুমি তো আমার বন্ধু আছো, তুমি আমার লাইভে আসতেছো, তুমি আমার বন্ধুর মতো, ছোট ভাইয়ের মতো, কোনো সমস্যা নাই। ঠিক আছে, ঠিক আছে সাথী আপু, ধন্যবাদ। তুমি অন রেখে দাও, অন রেখে কাজ করো বুঝছো। খুঁজে পেলাম না বিকালে, বলছি না বিকেলে অনেক ব্যস্ত ছিলাম। আমার যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে সবাই আত্মীয় স্বজন একদম সবাই আসছে, তো বোঝো অনেক ব্যস্ত ছিলাম, অনেক ব্যস্ত, প্রচুর কাজ ছিল, সবাইকে খাওয়ানো, মানে নাস্তা দেওয়া হতো, সব কিছু টোটাল। এই জন্য মানে আমি যে ফোনটা নিয়ে যে লাইভ আসবো ওই সময়টাও আমি পাই নাই। সন্ধ্যার পরে ফ্রি হলাম, তো এরপরও ব্যস্ত ছিলাম। যখন একটু ফ্রি হয়েছি না তখন আমি লাইভে চলে আসছি। তুমি অন রেখে দাও। যারা দুপুরে আমাকে সময় দিত তারা হয়তো অনেকেই জানে না, মানে বিকালে যে আমি সন্ধ্যার পরে লাইভে আসছি, তাহলে হয়তো সবাই চলে আসতো। যাক সমস্যা নাই, গেলাম তাহলে বোন। ঠিক আছে সাথী আপু, নিশ্চিন্তে থাকো তুমি। এই হৃদয়, লাইভে একটা লাইক করে দাও।
আমি ইউটিউব বা ফেসবুকের বন্ধুর কথা বলিনি। আমি বুঝতে পারছি আপনি কিসের বন্ধুর কথা বলছেন, ঠিক আছে? বুঝতে পারছি আমি।